দায়িত্ব মানুষকে শান্তি দেয়া, সেই পুলিশ মানুষের নিরাপত্তা কেড়ে নিচ্ছে। তোমরা বহু জায়গায় দেখেছো পুলিশ ছিনতাই করে, বহু জায়গায় দেখেছো পুলিশ চাঁদাবাজি করে, বহু জায়গায় দেখেছো আমাদের দেশে বলে পুলিশের ধরলে 36 জন, একটা কথা আছে, পুলিশ ধরলে 36 জন। অদ্ভুত একটা রাষ্ট্র ব্যবস্থা আমরা এসেছি। সারা পৃথিবীতে মানুষ যখন নিরাপদহীন হয় পুলিশ দেখলে সে স্বস্তি পায়, আর আমাদের দেশে পুলিশ দেখলে সন্ত্রাসের চাইতে সে খারাপ মনে করে পুলিশকে, পুলিশকে বন্ধু মনে না করে, সে মনে করে সে উৎপীড়ক। এই সমাজটাকে বদলানোর জন্য তোমরা তোমাদের মা বাবা, কারণ রাজনীতি করতে কেউ পছন্দ করে না। আমি বিশ্বাস করি খুবই হাতে গোনা কয়েকজনকে পাওয়া যাবে যাদের মা বাবা তোমাদেরকে সম্মতি দিয়েছে যে যাও ঠিক আছে একটা স্টুডেন্ট অর্গানাইজেশনের সাথে সম্পৃক্ত হও। এখানে আমি অনেককে চিনি, আমি বহু নিষেধও করেছি, তোমরা অনেকে মিথ্যা কথা বলে আসো যে একটা বন্ধুদের সাথে, মিথ্যা না ঠিক কিছুটা অন্যরকম ভাবে বলা যে আমাদের ফ্রেন্ড সার্কেলদের একটা আড্ডা অনুষ্ঠান আছে বা একটা।
আমি বলেছি, তবে আমি আবারও বলবো, বলতেই থাকবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান এবং ডাক্তার জুবাইদা রহমানের বিরুদ্ধে এই ধরনের সাজা যদি কোনো বিচারক দেন, সেই বিচারকের বিরুদ্ধে আমি কথা বলতেই থাকবো, তাতে 100 বছর জেল হলেও আমি তাতে পরোয়া করি। হ্যাঁ, 5 মিনিট প্রশ্ন করেছিলাম, আমি বলেছিলাম আমাকে সাজা দিলে আমি খুশি হব, সাজা না দিলে এদেশের কোটি কোটি মানুষ খুশি হবে। মহামান্য আদালত আপনাকে বলতে হবে, আমাকে যে 9 অক্টোবর 4 বছরের সাজা দিল বিনা কারণে, আমাকে 2015 সালের 12ই জানুয়ারি টকশো থেকে ধরে নিয়ে আসা চ্যানেল 24 থেকে গাড়ি ভাঙচুর অগ্নিসংযোগ বিস্ফোরক ধারা দিয়ে মামলা দিল, যেখানে গাড়ি পড়েনি, গাড়ির মালিক নেই, গাড়ির চেসিস নাম্বার নেই, গাড়ির নাম্বার প্লেট নেই, সেই মামলা আমাকে সাজা দিল, তখন সেই বিচার ছিল। এই চলছে আজকে দেশ। এর আগে বক্তব্য দিয়েছে ব্যারিস্টার সাহেব, কোন কারণে আমরা স্বাধীনতা যুদ্ধ অংশগ্রহণ করেছি, সেদিন কি আমাদের প্রত্যাশা ছিল, আজকে কি দেখছি? এই কারণে কি আমরা যুদ্ধ দিয়েছিলাম? এই কারণে কি 30 লক্ষ মানুষ জীবন দিয়েছে? এই মিথ্যা মামলায় আমরা আসামি হব, মিথ্যা মামলায় জেলে যাবো, মিথ্যা মামলায় মানুষের জীবন চলে যাবে। আজকে কোথায় কি দেখছি আমরা? আপনাদের কাছে এইটুকুই বলতে চাই, সেজন্য এই বাংলাদেশের ইতিহাস হলো ছাত্রদের ইতিহাস। সে যে ছাত্র সংগঠন বলে, তখন যারা ছাত্র সংগঠন ছিল সেই সময় ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন আলাদা সংগঠনগুলি ছিল। আমরা 90 সালে যখন আন্দোলন করেছি তখন ছাত্র দলের জন্ম হয়েছে, ইসলামী ছাত্র শিবির ছিল, অন্য আরো ছাত্র সংগঠন ছিল, বহু সংগঠন ছিল।